কিছুক্ষণের মধ্যেই দেশে আনা হবে শহীদ ওসমান হাদির মরদেহ। শনিবার মানিক মিয়া অ্যাভিনিউতে হবে জানাজা, পারিবারিক কবরস্থানে দাফনের কথা বলছে ইনকিলাব মঞ্চ। সিঙ্গাপুরে হচ্ছে না ওসমান হাদির প্রথম জানাজা, কর্তৃপক্ষের ক্লিয়ারেন্স না পাওয়ায় বাংলাদেশ হাই কমিশনের দুঃখ প্রকাশ, প্রবাসীদের আইনের প্রতি সম্মান দেখানোর অনুরোধ। হাদির মৃত্যুর খবরে রাতভর উত্তাল সারা দেশ, প্রতিবাদে রাজপথে নেমে আসে হাজারো মানুষ। বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ, Prothom Alo ডেইলি স্টারের অফিসে ভাঙচুর। অবশেষে স্বপ্নের মতোই বিদায় নিলেন ওসমান হাদি। রাজপথে গুলিবিদ্ধ হয়ে বীরের বেশে পাড়ি জমালেন না ফেরার দেশে। মৃত্যু নিয়ে জুলাই যোদ্ধার সাক্ষাৎকার ভাইরাল। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমেও হাদির মৃত্যুর খবর। ভারতের স্পষ্টভাষী সমালোচক বলে আখ্যা। এনডিটিভির শিরোনামেও জায়গা পেয়েছেন এই জুলাই যোদ্ধা। ওসমান হাদির গ্রামের বাড়িতেও চলছে শোকের মাতম, চেনা অচেনা মানুষের ভিড়। শেষবারের মতো অকুতোভয় যোদ্ধাকে দেখার অপেক্ষা।
রাজধানীর বিজয়নগর এলাকায় নির্বাচনী প্রচারণাকালে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয় এবং সেখান থেকে সিঙ্গাপুরে পাঠানো হয়। দীর্ঘ চিকিৎসা শেষে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন শরীফ ওসমান হাদি। তার লাশ শুক্রবার সিঙ্গাপুর থেকে ঢাকায় আনা হচ্ছে। বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইটে স্থানীয় সময় বিকেল ৩টা ৫০ মিনিটে সিঙ্গাপুর থেকে রওনা দেবে লাশবাহী ফ্লাইটটি। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সন্ধ্যা ৬টা ৫ মিনিটে ফ্লাইটটির অবতরণের সম্ভাবনা রয়েছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, মরদেহ দেশে পৌঁছানোর পর প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষে শনিবার জানাজা অনুষ্ঠিত হবে এবং পরে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন করা হবে।
শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্রের মৃত্যুতে শোকে স্তব্ধ পুরো দেশ। সন্ধ্যা ৬টা ৫ মিনিটে সিঙ্গাপুর থেকে দেশে আনা হবে এই জুলাই যোদ্ধাকে। কথা ছিল দেশে আনার আগে সিঙ্গাপুরে অনুষ্ঠিত হবে তার প্রথম জানাজা। তবে সিঙ্গাপুরের জানাজা নিয়ে নতুন তথ্য দিল সেখানে অবস্থিত বাংলাদেশ হাই কমিশন। হাই কমিশন জানিয়েছে, গতকাল রাতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ওসমান হাদি ইন্তেকাল করেছেন। তবে যথাযথ কর্তৃপক্ষের ক্লিয়ারেন্স না পাওয়ায় তার জানাজা সিঙ্গাপুরে অনুষ্ঠিত হচ্ছে না। ফেসবুকে দেওয়া এক পোস্টে এজন্য দুঃখ প্রকাশ করেছে হাই কমিশন। এছাড়া সিঙ্গাপুরের প্রবাসীকে সিঙ্গাপুরের আইনের প্রতি সম্মান দেখানোর অনুরোধ জানিয়েছেন হাই কমিশন। এর আগে বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে ইনকিলাব মঞ্চ জানায়, হাদির প্রথম জানাজা সিঙ্গাপুরে অনুষ্ঠিত হবে।
বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইট শুক্রবার স্থানীয় সময় বিকেল 3টা 50 মিনিটে শহীদ ওসমান হাদিকে নিয়ে রওনা হবে। ঢাকায় অবতরণ করার সম্ভাব্য সময় সন্ধ্যা 6টা 5 মিনিট। এতে বলা হয়, শহীদ ওসমান হাদির প্রথম জানাজা সিঙ্গাপুরের দা আঙ্গুলিয়া মসজিদে সকাল 10টায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এছাড়া বাংলাদেশের শহীদ ওসমান হাদির জানাজা শনিবার বাদ জোহর মানিক মিয়া অ্যাভিনিউতে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। উল্লেখ্য, আততায়ীর বুলেটে বিদ্ধ হয়ে টানা 7 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেছেন 24-এর গণ অভ্যুত্থানের সামনের সারির অকুতোভয় যোদ্ধা শরীফ ওসমান হাদি। গতকাল বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 9:45টার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে হাদির মৃত্যু হয়। বৃহস্পতিবার রাত 10টা হঠাৎ করেই খবর আসে, না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদি। গুলিবিদ্ধ হওয়ার প্রায় এক সপ্তাহ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াই শেষে বিদায় নিয়েছেন অকুতোভয় এই যোদ্ধা। এরপরই একদিকে শোক, অন্যদিকে হত্যার প্রতিবাদে রাজপথে নেমে পড়েন হাজারো বিক্ষুব্ধ ছাত্র জনতা। এই হত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে রাতেই বিক্ষোভ কর্মসূচি পালন করেন রাজনীতিক থেকে শুরু করে নানা শ্রেণী পেশার মানুষ। বৃহস্পতিবার রাতে হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে শাহবাগে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন জুলাই মঞ্চের কর্মী সমর্থকরা। বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য চত্বর ও রাজু ভাস্কর্যে জড়ো হন শিক্ষার্থীরা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শাহবাগে গিয়ে শেষ হয়। শাহবাগের বিক্ষোভে বুয়েটের শিক্ষার্থীরাও যোগ দেন। জাতীয় ছাত্র শক্তির সঙ্গে একে একে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সাবেক দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমও যোগ দেন। পরে অন্যান্য NCP র নেতারাও বিক্ষোভে অংশ নেন। এদিকে রাত 11:30টার দিকে দৈনিক Prothom Alo ও Daily Star ভবনে ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। এতে দুটি অফিসেই অবকাঠামোগত ক্ষতি হয়েছে। শুক্রবার সকালে সরেজমিনে গিয়ে দেখা যায়, ঢাকার কারওয়ান বাজারে অবস্থিত Prothom Alo র চারতলা ভবনটি পুরোপুরি পুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া আগুনে Daily Stars অফিসের নিচতলা ও দোতলা পুড়ে গেছে। অফিসের ভেতরে ভাঙচুর করে ফেলে রাখা জিনিসপত্র পড়ে থাকতে দেখা গেছে। শুক্রবার সকালে ডেইলি স্টারের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরও উপস্থিত দেখা গেছে। এছাড়া এদিন রাতেই সম্পাদক পরিষদের সভাপতি নুরুল কবির ঘটনাস্থলে গেলে তাকেও হেনস্থা করা হয়। এছাড়া রাত 1টার দিকে ধানমন্ডিতে অবস্থিত বাংলাদেশের অন্যতম সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের ভবনে ব্যাপক ভাঙচুর করা হয় এবং আগুন লাগিয়ে দেওয়া হয়। হামলার পর রাত 3:30টার দিকে ছায়ানটের ফেসবুকে দেওয়া এক ঘোষণায় বলা হয়, ভবনটিতে পরিচালিত ছায়ানট সঙ্গীত বিদ্যায়তনের ক্লাসসহ সংগঠনের সব কার্যক্রম পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্থগিত রাখা হয়েছে।
এদিকে আবারও ভাঙচুর করে আগুন দেওয়া হয় আগে দুইবার গুঁড়িয়ে দেওয়া ধানমন্ডি ৩২-এ থাকা শেখ মুজিবুর রহমানের বাড়িটি। সকাল ৮:৩০টার দিকেও বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেওয়া লাইভে কয়েকজনকে ইট দিয়ে বাড়ির অবশিষ্ট দেয়াল ভাঙতে দেখা যায়। তামজিদ মির্জা, Jugantor News.
একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি।
শরীফ ওসমান বিন হাদি ইনসাফের এক ফেরিওয়ালা, যিনি ছড়িয়ে দিতে চেয়েছিলেন ইনসাফ, অন্যায়ের বিরুদ্ধে ছিলেন সোচ্চার। অকুতোভয় এই জুলাই যোদ্ধা ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন একটি তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলে আছেন তিনিও। কোনো একটা বুলেট এসে তার বুকটা বিদ্ধ করে দিয়েছে এবং হাসতে হাসতে শহীদ হয়ে গেছেন। গুলিবিদ্ধ হওয়ার মাত্র কয়েকদিন আগেই এরকমই স্বপ্নের মৃত্যুর কথা বলছিলেন হাদি। তবে কে জানতো গণসংযোগ থেকে ফেরার পথে সত্যি সত্যি রাজপথেই হবেন গুলিবিদ্ধ। দীর্ঘ ৭ দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াইয়ের পর বিদায় নেবেন এই বীর জুলাই যোদ্ধা। গেল ৮ ডিসেম্বর বেসরকারি টেলিভিশন সময় সংবাদকে দেওয়া একটি বিশেষ সাক্ষাৎকারে এভাবেই মৃত্যু নিয়ে নিজের ভাবনার কথা জানাচ্ছিলেন হাদি। তখন তিনি বলেন, হায়াত মতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলা সুন্নাহ। তার মা স্বাভাবিকভাবেই কান্নাকাটি করে, তার পরিবার তাকে নিয়ে উদ্বিগ্ন থাকেন, কিন্তু মাকে জানিয়েছেন তিনি লড়াইয়ে নেমেছেন, কোনো রাজনীতিবিদের বাসায় মৃত্যু হতে পারে না। যিনি রাজনীতি করেন, লড়াই করেন, যিনি বিপ্লবী সংগ্রামী, তার মৃত্যু হবে সংগ্রামের মধ্য দিয়ে, তার মৃত্যু হবে রাজপথে, একটি গ্লোরির মৃত্যু বলে মনে করেন হাদি। তিনি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখেন যে একটি তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সে মিছিলে তিনিও আছেন, কোন একটা বুলেট এসে তার বুকটা বিদ্ধ করে দিয়েছে এবং হাসতে হাসতে শহীদ হয়ে গেছেন তিনি। সবাই যখন মৃত্যুকে ভীষণ ভয় পায়, তখন আল্লাহর কাছে সন্তুষ্ট নিয়েই পৌঁছাতে চাওয়ার কথা জানিয়েছিলেন ওসমান হাদি। ইনসাফের হাসি নিয়ে আল্লাহর কাছে পৌঁছাতে চান বলেও সেই ইচ্ছা পোষণ করেন। ৫০ বছর বেঁচেও দেশ, রাষ্ট্র, জাতি, উম্মার জন্য কোনো ইম্প্যাক্ট তৈরি করতে না পারার চেয়ে ৫ বছর বেঁচে আগামী ৫০ বছরের ইম্প্যাক্ট তৈরি করাই সাফল্য। ইনসাফের চাষাবাদের ইচ্ছা জানিয়ে বলেছিলেন, একটি স্বাধীন সার্বভৌমত্বের সততার বাংলাদেশ করতে চান তিনি। আল্লাহ যে কয়দিন হায়াতে রাখবেন সেই লড়াইটাই করার ইচ্ছা ছিল তার। আর মৃত্যু নিয়ে বলেছিলেন, যেদিন আল্লাহ নিয়ে যাবেন এমন টিম, এমন সন্তান রেখে যেতে চান যেন তার লড়াইটা বন্ধ হয়ে না যায়।
জুলাই অভ্যুত্থানের অন্যতম সংগঠক শরীফ ওসমান হাদি গত ১২ ডিসেম্বর রাজধানীর বিজয়নগরে গণসংযোগকালে চলন্ত রিকশায় থাকা অবস্থায় আততায়ীর গুলিতে আহত হন। আততায়ীর বুলেটে বিদ্ধ হয়ে টানা ৭ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেছেন ২৪-এর গণঅভ্যুত্থানের সামনের সারির অকুতোভয় এই যোদ্ধা। গতকাল বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত ৯:৪৫টার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে হাদির মৃত্যু হয়। তামজিদ মির্জা, Jugantor News.
জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন ঢাকার ব্যস্ত সড়কে দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। সেই দিন থেকে শুরু হওয়া লড়াই, হাসপাতাল, আইসিইউ, দেশ ছাড়িয়ে বিদেশ, শেষ পর্যন্ত থেমে গেল সিঙ্গাপুরের একটি হাসপাতালে। হাদি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। বৃহস্পতিবারই তার মৃত্যুর খবর নিশ্চিত করা হয়। চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি বলে জানানো হয়েছে। শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর স্থানীয় সংবাদ মাধ্যমের পাশাপাশি আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমও গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। ওসমান হাদির মৃত্যুর খবর বৃহস্পতিবারই প্রকাশ করেছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর বাংলাদেশের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের নেতা শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর যাকে চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল, তিনি মারা গেছেন। সিঙ্গাপুরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানায়, চিকিৎসকদের সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও হাদিকে বাঁচানো যায়নি। জার্মান ভিত্তিক ডয়চে ভেলের প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার সন্ধ্যায় শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘোষণা দেওয়া হয়। বিক্ষোভকারীরা হাদির হত্যাকারীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন। হাদি ভারতের একজন স্পষ্টভাষী সমালোচক ছিলেন বলেও উল্লেখ করা হয় ডয়চে ভেলের প্রতিবেদনে। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুতকারী যুব আন্দোলনের একজন বিশিষ্ট নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পর বাংলাদেশে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। আরেক ব্রিটিশ সংবাদমাধ্যম দ্য গার্ডিয়ানও এ খবর প্রকাশ করেছে। হাদির মৃত্যুর খবর দিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। বৃহস্পতিবার হাদির মৃত্যুর খবর আসার পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে। মার্কিন সংবাদমাধ্যম CNN একই খবর দিয়েছে। Al Arabiya, the Sun Malaysia সহ আন্তর্জাতিক অন্যান্য গণমাধ্যমও ওসমান হাদির মৃত্যুর খবর দিয়েছে। এছাড়াও the Don, Jio News O express Tribune সহ পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যম এবং the Telegraph, এনডিটিভির মতো অনেক সংবাদমাধ্যম জানিয়েছে হাদির মৃত্যুর খবর। হিমাতুল জান্নাত, Jugantor News.